মৃত্যু তো আসবেই, বাট এই প্রফেশন ছাড়া আর কি কোনো প্রফেশন আছে যেখানে জীবন ও মৃত্যু দুটোই গর্বের হয়?
কি এটা?
পড়ে দেখো।
আইএসএস? নো <laughs> বাবা, আমি আর্মিতে যাচ্ছি না।
আইএসএসবি থেকে যখন কল করেছে, ভাইভাটা অ্যাটেন্ড করো।
ওটা তো ফ্রেন্ডের সাথে জোক ছিল।
But I am not joking. কাল সাতটায় বেরোতে হবে, আর আমি ড্রাইভ করব।
ড্রাইভটা তো তুমিই করবে, কিন্তু পরীক্ষা তো দিব আমি।
যদি জানতে চাই আর্মিতে কেন জয়েন করতে চাস, কি বলবি?
কি বলবো আবার, দাদুর স্বপ্ন ছিল, মায়ের প্রত্যাশা, আর পুরো জাতি তাকিয়ে আছে।
পরীক্ষাটা একটু সিরিয়াসলি this বাবা।
এরকম। Sorry. Hi Leon,
Masrur,
cadet college?
Faujdarhat cadet college.
I knew it. See, একদম পুরো born to be a soldier type, right?
Yeah, right.
আমি এখানে আসতাম না। It's my dad. I have other plans. Start up করবো abroad, baby.
বাহ,
I have heard B M A life is like পুরা steam roller.
Strict, I know. ভাই আর্মিতে ছিলেন তো শুনেছি।
ছিল।
He had.